নমস্কার দর্শকবৃন্দ, সরকারি কর্মীদের হোয়াটসঅ্যাপে আসছে বিশেষ নির্দেশ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্যকে টপকে সরকারি কর্মীদের কাছে চলে যাচ্ছে কেন্দ্রের ইনস্ট্রাকশনস, তবে তার খবরই নেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা মুখ্য সচিবের কাছে। অভিযোগ, শীর্ষ আধিকারিকদের উপেক্ষা করেই সরাসরি জেলায় নিযুক্ত সরকারি কর্মী বা আধিকারিকদের কাছে চিঠি মারফত নির্দেশ পৌঁছে দিচ্ছে কেন্দ্র। এই নিয়ে এবার রেগে বোম রাজ্যের মন্ত্রী। হোয়াটসঅ্যাপে আসা বিশেষ নির্দেশ নিয়ে বিতর্ক। কিভাবে মুখ্যমন্ত্রী বা মুখ্য সচিবকে এড়িয়ে সরকারি কর্মী বা আধিকারিকদের কাছে চলে যাচ্ছে নির্দেশ? রাজ্যের কৃষি দপ্তরের তরফে এই অভিযোগ সামনে আসতেই শুরু হয়েছে জোর চর্চা। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। অভিযোগ, সম্প্রতি কেন্দ্রীয় সরকারের তরফে জেলা স্তরের কর্মী এবং ডিরেক্টরদের বিশেষ হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। সেখানে প্রতিদিনের কাজের হিসেব দিতে বলা হচ্ছে। তবে এই বিষয়ে নবান্ন বা কৃষি দপ্তরকে কিছুই জানানো হয়নি। এই ঘটনাতেই ক্ষুব্ধ শোভনদেব। মন্ত্রীর কথায় এই বিষয়ে সম্পূর্ণ অযৌক্তিক, যা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর পরিপন্থীয়। কেন্দ্রের আচরণে ক্ষুব্ধ শোভনদেব জানিয়েছেন, অবিলম্বে তিনি এই বিষয়টি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নজরে আনবেন। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় নিয়ম অনুযায়ী কোনো দপ্তরের বিষয়ে কোনো রিপোর্ট চাওয়ার বিষয়ে প্রথমে কেন্দ্রের সংশ্লিষ্ট দপ্তরকে রাজ্যের মুখ্যমন্ত্রী বা মুখ্য সচিবকে চিঠি দিতে হয় অথবা সংশ্লিষ্ট দপ্তরের সচিবের কাছে চিঠি যায়। কিন্তু এক্ষেত্রে সেসব না করে সরকারি কর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে বলে অভিযোগ তুলেছেন মমতার মন্ত্রী। সুতরাং বোঝা যাচ্ছে যে এই মুখ্যমন্ত্রী বা মুখ্য সচিবকে না জানিয়ে আমাদের রাজ্য সরকারি কর্মীদের কাছে হোয়াটসঅ্যাপে বিশেষ মেসেজ আসছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে বলা হচ্ছে। বিষয়টি নজরে আসার পরেই কিন্তু নড়ে চড়ে বসেছে আমাদের রাজ্য সরকার। এখন দেখার বিষয় যে কিসের জন্য বা কী কারণে এই ঘটনাটা ঘটানো হচ্ছে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।